আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? মোশাররফ করিমের একটা নতুন ওয়েব সিরিজের ট্রেলার চলে এসেছে হইচই বাংলাদেশ চ্যানেলে। তো আমরা এখন সেটা রিয়াকশন দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
হ্যালো নূর,
কই আপনি? তাড়াতাড়ি আসেন, আপনার জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
ডাবল গতিতে আসতে।
লোকে একটা বিয়ে করে সামলাতে পারে না, এর তো সাত সাতটা।
তোমার কতখানি?
সাত সাতটা বিয়ে করছে মানুষ, একটা বিয়ে করে টিকে না, আরে সাত সাতটা বিয়ে করে ফেলাইছে।
ভালোবাসা কত?
আমি আপনাকে খুব ভালোবাসি আব্বাস।
হালার তো দেখি মাইয়ার পর মাইয়া কেস।
আমরা কি চলে আসছি?
আমরা আজকে বিয়ে করবো।
আমি বিয়াটা করতে পারবো না, আট মানে নট, সমস্যা আছে আমার।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে। কি সমস্যা আছে বুঝাই বলতে পারতেছেন না।
আপনি কে?
আমি সুন্দরী লেগে আমার সুগার ড্যাডি।
না না, আপনি ওনার সুগার ড্যাডি।
কবুল কর কবুল কর।
বাবারে, নট কবুল কবুল কবুল।
বিয়ে ডান।
তুমি খালি আমার একটা কথা দাও, তুমি আমার মায়ের কাছে শিলিগুড়ি নিয়ে যাইবা।
এত সুন্দর একটা জায়গায় চাকরি করি।
কে সুন্দরী?
দেখতেছি।
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবি।
চলে নেশারি ত্রাস, সর্বনাশ ডাকে শেষ মেশ করে হুসফাস।
আজমেরি ভাবি আর আম্বিয়া ভাবির একবার দেখা হয়ে গেলে ওস্তাদ আপনার ঘাড়ের উপর কল্লা থাকবো না।
তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
আল্লাহ, তুই বিয়া কয়টা করছ? চারটে। আমি কয় নাম্বার? 6 নাম্বার। বিনোদন ভাই, সেরকম বিনোদন। আচ্ছা যাই হোক, সামনে আগানো যাক।
আমার ডেরায় মাল নিয়ে আয়, নইলে তোর দুই কৈতিরির কোনো খোঁজ পাবি না।
নামো, জলদি নামো।
আপনি আমার মেজাজ দেখাচ্ছেন কেন?
আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?
আমি তো ভাবছিলাম কোলে লইয়া চুমাই খাইবেন।
খাও খাও, অসুবিধা নেই, খাও।
কমিক টাইমিং ভাই, টাইমিং।
কমিক টাইমিংটা মারাত্মক। এখানে একটা সিন হচ্ছে যে তোমার এখন গাছ থেকে নামামু না কিন্তু কি চুমা খামু, আমি তো মনে করছিলাম চুমাই খাবেন, তখন আরেক বউয়ের সিন দেখা যাচ্ছে খাও খাও সমস্যা নাই। দারুণ লাগছে ট্রেলারটা, দারুণ, মানে একটা ইউনিক একটা গল্প আমরা দেখি। আগেও আমরা সতীনের গল্প দেখেছি বাংলাদেশের নাটক বা সিনেমাগুলোতে, কিন্তু এটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ ৭টা বউ থাকার পরও আরেকটা বিয়ে হচ্ছে, আরও বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে। এর থেকে কি mosharraf Karim আদতেও এখান থেকে উঠতে পারবে কি না, এটার জন্য দেখে নিতে হবে। ৫ই জুন হইচই আসবে। তো আমি তো খুব এক্সাইটেড, এই ট্রেলারটি দেখার পর আমি আরো খুব বেশি এক্সাইটেড হয়ে গেলাম। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি, এবং ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। হ্যাঁ, আপনাদের কমেন্টের কারণেই আমরা অনুপ্রাণিত হই ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।